হাওড়ার ডোমজুড়ে জোড়া অগ্নিকাণ্ড। রাজাপুর দক্ষিণ দাঁড়িতে থার্মোকলের কারখানায় আগুন। কারখানার কাজ চলাকালীন আগুন লাগে। দমকলের একটি ইঞ্জিন প্রায় 45 মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। পাকুড়িয়ার 16 নম্বর জাতীয় সড়কের ধারে রাখা বস্তাবন্দি প্লাস্টিকে আগুন। কালো ধোঁয়ায় ছেয়ে যায় আকাশ। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন।
কি থেকে আগুন লাগলো?
ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার থেকে কিছু হয়েছে বা তারের ফ্লাশিং হয়েছে, কিছু একটা হয়েছে।
আচ্ছা, সে থেকেই আগুন লেগে গেছে।
স্পটে ছিল না,
এটা কি ছিল, কখন লেগেছিল?
আধ ঘন্টা হবে।
আধ ঘন্টা হবে। এটা কি ইসের কারখানা না কোনো গোডাউন?
এটা গোডাউনও না, কারখানা না, সব রাবিশগুলি মানে কালোয়াররা এইসব ব্যবসাগুলি করে যে স্ক্র্যাপ মালের, এটা উঠানো উচিত ইমিডিয়েট।
আচ্ছা আচ্ছা,
একটা ন্যাশনাল হাইওয়েকে ব্লক করে পুরো রাস্তা এটা স্ক্র্যাপিং করা, এটা খুব,
এটা থেকে তো আগুন ছড়াতে পারতো, আরো তো কারখানায় ক্ষতি হয়ে যেতে পারতো।
হ্যাঁ, কারণ কারখানাগুলি ক্ষতি হতো। সব ইন্ডাস্ট্রিয়াল জোনের মধ্যে তো এগুলি করা উচিত না। আর ইন্ডাস্ট্রিয়াল জোনকে দেখার জন্যে এটা যদি এতক্ষণ পরে যদি একটা ফায়ার ব্রিগেড আসে ইন্ডাস্ট্রিয়াল জোনকে বাঁচাতে গেলে, তাহলে তো
घर में थे हम, आग लगा अंदर, फिर फोन किया आपको।
লোকে ইন্ডাস্ট্রি করতে আসবে না এরপরে।
আপনার নাম?
অসিত পাল।